হরি কৃষ্ণা প্রণ সকলের চরণে আশা করছি সকলে ভজন কুশলে আছেন আজ পবিত্র ষঠ তিলা একাদশী ব্রত আসুন সকলে মিলে একসাথে ষঠ তিলা একাদশী ব্রত করা মাহাত্ম তিলা একাদশী ব্রত মাহাত্ম কি চায় মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষঠ তিলা একাদশী মাহাত্ম ভবিষ্যত্তর পুরাণে বর্ণিত হয়েছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারের বর্ণনা করুন তদত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী ষঠ তিলা নামে জগতিবিদিত এক সময়ে দুর্লভ ঋষির মনিস পুলস্তকে জিজ্ঞেস করলেন মর্তলোকের মানুষেরা ব্রহ্মহত্যা গোহত্যা অন্যের সম্পদ হরণ আদি পাপ কর্ম দ্বারা নরক করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথ ভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোন কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলস্ত বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ মাঘ মাসের সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চনান্তে হোম করবে হোম মানে যক তারপর চন্দন ও শর্করা প্রভৃতি দ্বারা প্রস্তুত নৈবেদ্য ভগবানকে নিবেদন করবে। কুষ্মান্ড নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতি নাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথা শক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাফি ও তিল পাত্র দান করবে স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ মানে স্নানের জলের ভিতরে যদি কালো তিল মিশ্রণ করা যায় হে দ্বিজোত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করেন মানে এই যদি কেউ তিল দান করেন সেই তিল যদি বপন করা হয় বপন করলে সেখান থেকে গাছ হবে সেই গাছে অনেক অনেক তিল হবে যত তিল হবে তত পরিমাণ সময়ে সেই দানকারী স্বর্গলোকে বাস করতে পারে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্যই এই একাদশীর নাম ষঠতিলা হে হ্যাঁ যুধিষ্ঠির এই সময় নারদ এই ষা একাদশীর ফল এবং ইতিহাস সম্পর্কে জানতে চাইলেন যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করতেন সে প্রত্যাহব্রত আচরণ এবং দেব পূজা পরায়ণ ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সে মহা ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করতেন কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান এবং ব্রাহ্মণ ব্রাহ্মণকে অন্নদান করেননি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসব্দ বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্জনও করছে কিন্তু তাদের জন্য কখনো অন্নদান করেননি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বললো হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরের স্বর্গে ভ্রমণ করলো মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ যে সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহ শূন্য থেকে মহা সে আমার কাছে এসে আমি ব্রত কৃচ্ছ সাধন এবং উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি হে জনার্ধন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের মানবী সশরীরের স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ব্রত ফল প্রদান করতে রাজি হয় তবেই দরজা খুলবে তারপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো ষঠ ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার তিল ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তে বিশিষ্টা হলো এবং তার গৃহ ধান্যে ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন হে ভারত অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় বৃত্ত সট অকর্তব্য নিজ মতো তিল বস্ত্র এবং অন্ন দান করবে শটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রবৃতি বিনষ্ট হয় এই বৃদ্ধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় হরে কৃষ্ণ ষট ব্রত মাহাত্ম সমাপন